ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়, উয়তে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চা, চা হয় গরম জলে। ছ, ছতে ছাগল, ছাগল খুশি ঘাস পেলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফুলে ফলে। ইয়, ইয়তে মিউ, মিউ মিউ ডাকে বিড়ালে। ট, টতে টমেটো, টমেটো পেকে হয় লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি টানে মাল। ড, ডতে ডিম, ডিমের কুসুম আমি খাই। ঢ, ঢতে ঢোল, ঢোলের শব্দ শুনতে পাই। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ অনেক শান্ত প্রাণী। ত, ততে তাল, তালের পিঠা মজা জানি। থ, থতে থালা, থালায় আমরা খাবার রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনুক, ধনুক দিয়ে শিকার করে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা আছে নদীর তীরে। প, পতে পিঁপড়া, পিঁপড়া চলে দলে বলে। ফ, ফতে ফড়িং, ফড়িং ওড়ে ডানা মেলে। ব, বতে বকুল, বকুল ফুলের সুবাস ভালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক দেখতে চিড়িয়াখানায় চলো। ম, মতে মোরগ, মোরগ ডাকে রোজ সকালে। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে জাতা, জাতা ঘোরে হাতের বলে। বয়শূন্য র, বয়শূন্য রতে রুটি, রুটি খাই রোজ সকালে। ল, লতে লেবু, লেবু ভালো শরবত হলে। তালিবাস্য, তালিবাস্যতে শাপলা, শাপলা হলো জাতীয় ফুল। মূর্ধন্যস, মূর্ধন্যসতে ষাঁড়, ষাঁড় চিনতে করোনা ভুল। দন্তস্য, দন্তস্যতে সাপ, সাপ নিয়ে করোনা খেলা। হ, হতে হাঁস, হাঁস ডাকে সারা বেলা। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষু রস অতি মিষ্টি। ডয়শূন্য র, ডয়শূন্য রতে গাড়ি, গাড়ি পেলে খুকুতুষ্টি। ঢয়শূন্য ঢয়শূন্যরতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে টিয়া, টিয়া পাখি কথা কয়। খণ্ডত, খণ্ডততে শরৎ, শরৎকালে কাশফুল ফোটে। অনুস্বার, অনুস্বারে সিংহ, সিংহ মামা দ্রুত ছোটে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে। Love you friends, tata, bye bye.